হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana রান্নাঘরে কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন, নতুন একটি রেসিপি নিয়ে কিন্তু আবারও হাজির হয়েছি। তো কাতলা মাছের মুড়ো দিয়ে এইভাবে রসা একবার বানিয়ে দেখুন, অসাধারণ লাগবে খেতে। তাহলে চলো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা বাড়িতে কিভাবে কাতলা মাছের মুড়ো দিয়ে এইভাবে রসা করেছি। তো দেখো, খুব ভালো লাগে খেতে এরকম রসা। তো বাজার থেকে আমরা এখানে কাতলা মাছের মুড়ো নিয়ে এসেছি। আর কাতলা মাছের মুড়ো দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে, কারণ রুই মাছের মুড়োতে কিন্তু অতটা স্বাদ নেই। এই জন্য আমরা বাজার থেকে কাতলা মাছের মুড়ো নিয়ে এসেছি। তো কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি, বা তেলটা গরম হতে থাক ততক্ষণে আমরা এখানে কাতলা মাছের মুড়ো নিয়েছি। মুড়োটাকে ভালো করে লবণ আর হলুদ দিয়ে কিন্তু মাখিয়ে নেব। তো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আমি এখানে মাছটাকে ভালো করে মেখে নিয়েছি আর তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি মাছের মুড়োগুলিকে কিন্তু দিয়ে দেব। মাছের মুড়োগুলিকে দিয়ে দিয়েছি, এবার কিন্তু আমি ভেজে নেব। মুড়োগুলিকে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে ওই মুড়ো ভাজার তেলেই আমি সামান্য গোটা জিরে ফোড়নে দেব আর দুটো তেজপাতা আমি কিন্তু দিয়ে দেব। এবার ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে সুগন্ধি বার হলে আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজটাকে কিন্তু আমি দিয়ে দেব। আর এখানে আমি দুটো আলু নিয়েছি, আলু দুটোকেও কিন্তু ডুমো ডুমো করে কেটে নিয়েছি রসার মতন করে। তো আলু দুটিকেও আমি পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে কিন্তু ভেজে নেব। তো দেখো, পেঁয়াজের সঙ্গে আলুকে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। খুব ভালো করে আলু পেঁয়াজ আমরা ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো গোটা কটা কাঁচা লঙ্কা চেরা, যেহেতু একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। এবার একটি বড় সাইজের টমেটোকে আমি টুকরো করে নিয়েছি। বড় সাইজের যদি টমেটো তাহলে একটা লাগবে, আর যদি ছোট ছোট হয় তাহলে দুটো। তো ঢেকে ঢেকে আমি এখানে ভেজে নেব। এবার আমি দিয়ে দেব শিলে বাটা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তো শিলে আমি রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটিই দিয়ে দেব। দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিতে হবে একটু ঢেকে ঢেকে। কষানোটা কিন্তু খুব ভালো করে করতে হবে। এবার আমি দিয়ে দেবো এক চামচ মতন আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোটা খুব ভালো করে করতে হবে।
এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব। হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে আমি এখানে ঢেকে ঢেকে কষিয়ে নেব। খুব ভালো করে কিন্তু কষাতে হবে একটু মশলা ধোয়া জল দিয়ে। তো আমি এখানে এটাকে ঢেকে ঢেকে কষিয়ে নেব। এবার আমি ঢাকনা দিয়ে দেব। ঢেকে ঢেকে কষালে কিন্তু খুব ভালো হয়। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা কাতলা মাছের মুড়োগুলিকে। কাতলা মাছের মুড়োগুলিকে দিয়ে একটু ভেঙে দিতে হবে, তাহলে কিন্তু এর স্বাদটা ভালো হবে। ভেঙে না দিলে গোটা গোটা থাকবে, আস্ত আস্ত খেতে কিন্তু ভালো লাগবে না। এর জন্য খুব ভালো করে একটু খুন্তি দিয়ে ভেঙে দিতে হবে। এবার ঢেকে দিয়েছিলাম আমি, ঢেকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে আবারও ঢাকনা তুলে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এবার আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি দশ মিনিটের জন্য কিন্তু ঢেকে দেব। দশ মিনিট লো টু মিডিয়াম আঁচে আমি ঢেকে রেখে দেব। এবার দশ মিনিট বাদে ঢাকনা তুলে আবারও একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি এর মধ্যে দেব এক চামচ মতন ঘি। ঘি দিলে স্বাদটা কিন্তু খুব ভালো হয়। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার হাফ চামচ গরম মশলার গুঁড়ো দেব। আমাদের বাড়িরই গরম মশলার গুঁড়ো, বাড়ির তৈরি, মানে বাড়িতেই আমি গুঁড়ো করে নিয়েছি, সেটাই আমি কৌটোতে রেখে দিয়েছিলাম, সেটি আমি দিয়ে দেবো এখানে হাফ চামচ। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের কাতলা মাছের মুড়ো দিয়ে সুন্দর একটি রসা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই কাতলা মাছের মুড়ো দিয়ে রসার রেসিপিটা? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।